যারা বলছিল অমৃতা টিনের বাড়ি, এই বাড়ি সেই বাড়ি, মূর্খ। যে অমৃতার নিউ হাউস আগে তো দেখাচ্ছি, কাজ চলছে, পয়সা আছে।
তিনতলার প্ল্যানই হয়েছে তিনতলা, তারপরে তো আরো তুলবো। একবার বাইক চালাচ্ছে মানুষ।
জীবনটাকে পুরো হাতে নিয়ে রাখছি।
এই এই
এই আমটাও চুরি করলাম আমি।
আর কেন কি তুমি সবার থেকে ছোট সাইজ।
হ্যালো গাইজ, যেমন তোমরা জানো যে আমি কিন্তু কিছু টাইম আগে থেকে Cureskin app use করা স্টার্ট করি। আজকে আমি তোমাদের সাথে আমার দু মাসের এক্সপিরিয়েন্স শেয়ার করব যে আমার skin care journey using their customize product. যদি তোমরা আমার আগের ভিডিওটা মিস করে থাকো তাহলে অবশ্যই দেখে এসো, ওটার মধ্যে কিন্তু আমি কিওর স্কিন অ্যাপের সমস্ত ডিটেলসটা বলে দিয়েছি। এটা একটা A I based certified skin care app, যেখানে তোমরা সার্টিফাইড ডার্মাটোলজিস্টের সাথে ফ্রি কনসালটেশনে কথা বলতে পারো। এই অ্যাপে হচ্ছে আমার স্কিন অ্যানালাইসিসের ফিচারের থ্রু আমার স্কিনটাকে অ্যানালাইজ করে সেই বেসিসে আমার জন্য একটা personal skin care kit recommend করে। আর এটা হচ্ছে সেই স্কিন কেয়ার কিটটা যেটা আমাকে কিওর স্কিন থেকে রেকমেন্ড করা হয়েছিল।
তো এটা হচ্ছে সেই কাস্টমাইজ স্কিন কেয়ার কিট যেটা আমাকে কিওর স্কিন অ্যাপ থেকে দেওয়া হয়েছে। এটাতে আছে ক্লিনজার, ময়শ্চারাইজার আর তারই সাথে টার্গেটেড ট্রিটমেন্ট ফেস সিরাম, যেটা আমার স্কিন কনসার্ন হিসাবে ডিজাইন করা হয়েছে।
শুধু প্রোডাক্টই না, সেখান থেকে কিন্তু আমাকে একটা কাস্টমাইজ ডায়েট প্ল্যান, তারই সাথে স্কিন কেয়ার টিপসও দিয়েছিল, যেটা অনেস্টলি আমার জন্য কিন্তু ভীষণই হেল্পফুল ছিল।
আমি কিন্তু বিগত দু মাস ধরে কিওর স্কিন থেকে রেকমেন্ড করা এই স্কিন কেয়ার কিটটা একটানা ইউজ করে যাচ্ছি, একদিনও বাদ দিইনি। আর ধীরে ধীরে দেখছি আমার স্কিনটা আগের তুলনায় অনেক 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 বেশি ভালো হয়ে উঠেছে।
যেরকম তোমরা কিন্তু বিফোর আফটার ফটোতে দেখতেই পাচ্ছ। প্রথম দু মাস কিন্তু আমি আমার স্কিন কেয়ার রুটিনটা একদম খুব ভালোভাবে ফলো করেছি, যেরকমভাবে আমাকে ডার্মাটোলজিস্ট সাজেস্ট করেছিল। আর অনেস্টলি বলছি, আমি কিন্তু আমার স্কিনটাকে আগের তুলনায় অনেকটাই বেশি বেটার ফিল করেছি। সব থেকে ভালো কথা, এখন কিন্তু আমি আমার স্কিনটা নিয়ে প্রচণ্ড পরিমাণে কমপ্লিমেন্ট পাই। অনেকেই বলে আমার স্কিনটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বেশি হেলদি আর রেডিয়েন্ট লাগে। আমার মান্থলি ফলো আপ সিজনের ডিউরিং ডার্মাটোলজিস্ট কিন্তু নিজে আমাকে আমার স্কিনের পজিটিভ চেঞ্জেসগুলো ধরায়, আর তারই সাথে কিন্তু আমাকে খুব অ্যাপ্রিসিয়েটও করে যে আমি যে কনস্ট্যান্টলি আমার রুটিনটাকে খুব ভালোভাবে ফলো করেছিলাম। কিওর স্কিনের হচ্ছে পার্সোনালাইজড যেই অ্যাপ্রোচটা হয় ওটা কিন্তু সত্যি একদম গেম চেঞ্জিং। ডার্মাটোলজিস্টদের সাপোর্টের জন্য আর আমাকে কনস্ট্যান্ট গাইড করার জন্য কিন্তু আজকে আমি এত সুন্দর আমার একটা হেলদি স্কিন পেয়েছি। কিওর স্কিন কিন্তু শুধুমাত্র একটা স্কিন কেয়ার অ্যাপ নয়, এটা কিন্তু কমপ্লিটলি একটা এক্সপিরিয়েন্স, যেখানে তোমরা পাবে পার্সোনালাইজ অ্যাটেনশন, তাও টোটালটাই ফ্রি অফ কস্টে। আমার এতটা পরিমাণ ট্রাস্ট বিল্ড আপ হয়েছে এই অ্যাপটার উপরে, সেটা তো আমি আমার নিজের স্কিনটা দেখেই বুঝতে পারছি। তোমরাও যদি আমার মতন এত সুন্দর একটা হেলদি গ্লোয়িং স্কিন পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কিওর স্কিন অ্যাপটা ডাউনলোড করো, আর অবশ্যই ওখান থেকে সাজেস্ট করা প্রোডাক্ট একবার ট্রাই করো। লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইলো। আর হ্যাঁ, আমার কোডটা ইউজ করতে কিন্তু একদমই ভুলো না। Let's glow together.
আমাদের যে কি দুঃখের দিন চলছে আর তোমাদের কি বলবো, বাড়ির থেকে এত পরিমাণে রেস্ট্রিকশন, এই লুকায় চোরায় যখন তখন দেখা করতে হচ্ছে। এই ভর দুপুরবেলা, এখন বাজে দুটো বাজে, এই দুটোর সময় দেখা করতে হচ্ছে এখন।
আইসে এই ফোন ধরছিলিস না কেন এতক্ষণ ধরে?
ইগনোর।
ইয়ে क्या किया तूने? এই আমি আগের দিন যেটা সৌমিকের সাথে করলাম সেরকম কিছু।
তুই ধরা ভড়ুয়ে হুম এরম ভাব দিল যেন নিনজা সাড়ে সাড়ে সাতশো
আ গয়া সব। ছি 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 ভাই, ভাগ্যিস আসলি না। বন্ধুরা কালকে ডাকলাম, মায়ের লগে গেলে অ্যাপোতে, এই অ্যাপো থেকে ফিরে বন্ধু কইলো আমি আর যাব না এখন।
মানে এই করে করে মেয়ে পটাতে দিবি না তুই আমারে। সত্যি কথা বল এবার,
সত্যি কথা বললাম, সেই মায়ের লগে একটু লাইন ছিল, মানে সে বিগত কিছু মাস আগে সেই মায়েরই শুট করতে গেছে, বাকিটা অমৃতা বলবে, ঠিক আছে? তু মেরা দোস্ত है না, ইসিলিয়ে তেরা ইজ্জত রাখিয়া যা কিছু কিয়া ইয়াদ রাখেগা।
কোথায় যাচ্ছি কোথায়?
তো guys, it is our new blog. আমরা যাচ্ছি হচ্ছে আম চুরি করতে। আমটা চুরি করব, করে হালকা করে মাখা খাবো, নুন লবণ, এই নুন আর লবণ তো একই না। চল, চারখানা ক্রিমিনাল বেরোইছি রাস্তায় চুরি করতে। এটা হচ্ছে আমাদের চুরি ব্লগ। দিন দুপুরে আড়াইটার সময় চুরি করতে বেরোইছি। জাম কাঁঠাল লিচু যা পাবো আজকে লোকের কাছে ছিঁড়ে চুরি করে খেয়ে চলে আসবো। চুরি করা জিনিসের একটা আলাদাই স্বাদ আছে, তাই তো? হ্যাঁ, যে বাড়ির দিয়ে আম খেয়ে আইছি, মানে পাকা আম। সকালবেলা একজন এসে আমার দিদা এসে দিয়ে গেল,
এ সকালে আমিও হচ্ছে আমার মুড়ি মাখা খাই।
আমি আম খাইলাম সকালবেলা আর ডিম পাউরুটি খেলাম। তারপরে অমৃতা বললো, অমৃতার তো বাড়িতে বেরোতে দেয় না, অমৃতার একমাত্র বন্ধু ওই সজল, সজল বেরোতে দেয় এখন, সজলের সাথে একমাত্র ভরসা করে। কিন্তু অমৃতার বাড়ির লোক তো আর জানে না যে সজলই হচ্ছে ওর মূল নষ্টের গোড়া, আর সজলই নিয়ে আসে দেখা করতে।
আমার বাবা আজকে কি কইছে জানো?
এদিকে আয়, সামনে।
আমার বাবা আজকে করছে কি, সজলে ডাকে একদিন খাওয়াস। আমি বলছি কেন? বলছে তোরে এতদিন ধরে সহ্য করে ছেলেটার প্রতি আমার মায়া হয়, আমি গলায় দড়ি দিতে গেছি সেই কথা শুনে।
বাবা মা তো আর জানে না সজলই নষ্টের গোড়া, সজলই নিয়ে আসে এইদিকে দেখা করতে। সেই জন্য এই খুশিতেই আজকে আমরা চুরি করতে যাচ্ছি, সেইটারই ব্লগ শেয়ার করছি, চলো দেখতে থাকো। আর অমৃতা বেরিয়েছিলাম রাইডারদের সাথে, ঠিক আছে? সে আমি উঠলাম কেটিএম তিনশো নব্বইতে, অমৃতা উঠলো সেই গাড়ির নামটা এখন মনে করতে পারছি না, মানে গাড়ির নাম আমি বলছি অ্যাক্সিডেন্ট, ওইদিকে বলছে অ্যাক্সিডেন্ট। আরে গাড়ির নামটা কি ছিল রে? সকালবেলাও তো তোরা বললাম, গাড়ির নামটা কি ছিল? এক্সপ্লোর। আরে না বল না কিছু একটা ওরকমই, দারুন দারুন, মানে নামটার মধ্যে ওরকম ব্যাপার আছে, দারুন ওরকম একটা ব্যাপার আছে গাড়ির নামের মধ্যে। হ্যাঁ গাড়ির নামটা মানে ওইটা ওইটা একটা ইংলিশ ওয়ার্ড যেটা আমরা বলি। আরে আমরা তো গাড়ির ব্যাপারে গজব মূর্খ শালা গাড়ি। আরে গাড়ি, আমি বললাম হ্যাঁ তুমি গাড়িটাও ওরকমই চালিয়েছো, একদম গাড়ির নামের মধ্যে একটা দারুণ ব্যাপার আছে, বল না একটা।
এরম নামের কোনো গাড়ি আমি জানি না।
হ্যাঁ আছে, সি এই মনে পড়লে বলতাছি, ধুর। হ্যাঁ মনে পড়ছে, গাড়ির নাম ছিল এক্সট্রিম, এক্সট্রিম। তাই আমি তাই তাই আমি বলেছিলাম তুমি গাড়িটাও এক্সট্রিম লেভেলে চালিয়েছো, মনে একটা গাড়ির না মনে করতে গিয়ে একদম হেগে দিছি। গাইস কালকে এসে বসলাম কেটিএম এ, তিনশো নব্বই সিসির গাড়ি একশো বাইশ অব্দি তুলছে, আমার ক্যামেরা এরম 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 করে কাঁপছে, ঠিক আছে? বলছে ধরে বসো ধরে বসো, এক হাত এই সামনে ট্যাঙ্কির ওপরে আর এরম করে ধরা। ওই অবস্থায় দেখছি গাড়ি একশো নব্বই, আমি এরম করে তাকিয়ে রয়েছি যে কততে ওঠে কততে ওঠে, চোখ দিয়ে তো জল গড়ায় মড়ায় পড়ছে। সে জীবনের মায়া তো কালকে একদম ত্যাগ করে ফেললো, ঠিক আছে? কিন্তু আমার বাড়ির লোকটার জীবনের মায়া আমার ত্যাগ করতে পারিনি। তারপরে আমার মনে পড়লো আমি বাড়ির একমাত্র সন্তান, এখনই তো মরলে চলবে না, একটা ফলস বিয়ে করছি, আসল বিয়েটা তো এখনো বাকি, তাই না? সেই জন্য বেঁচে আসলাম তোমাদের অভিশাপে। এই যে অমৃতার নিউ হাউস, আগে তো দেখাচ্ছি কাজ চলছে। কোনটা কোনটা?
এই যে আমরা এই রড গুলো বেরিয়ে আছে, এগুলো অমৃতার রড।
এই যে রডগুলো। হ্যাঁ হ্যাঁ, क्या बोला तूने?
রড গুলো বেরিয়ে আছে, এগুলো অমৃতার রড।
अम्मा बहन पे आ जाऊंगी मैं इनका।
मैं इनका अम्मा मैं आजा आजा।
मैं इनकी अम्मा।
যারা বলছিল অমৃতা টিনের বাড়ি, এই বাড়ি সেই বাড়ি, মূর্খ, পয়সা আছে।
তিন তলার প্ল্যান হয়েছে গাইস, তিন তলার প্ল্যানই হয়েছে তিন তলা, তারপরে তো আরো তুলবো।
হুম, আমি কি বড় লোক? আমার দিয়ে একটু কম বড় লোক, কিন্তু বড় লোক। আর এইটা আমার দিয়ে বেশি বড় লোক, কিন্তু বড় লোক, বেশি বড় লোক না, এইটা আমার দিয়ে ছোট বড় লোক। কারণ হচ্ছে ওর কাছে দুশো টাকা থাকে না, এই জন্য ও ছোট বড় লোক। গাইজ এরকম অবস্থায় রইছি, তারপরে বলতেছে তানিয়া দি কালো হয়ে যাবে। কে কয়?
আমি বলেছি, আমি ফেস ওয়াশ কেনার টাকা দিয়ে দিই।
ভালো আছো দি? খুব ভালো আছি। হইছি, তারপরে মানুষজন চিনে ফেলছে, আলাদাই ব্যাপার স্যাপার। বুঝছিস কার সাথে ঘুরছিস, কিছু বুঝছিস?
আমারে না চিনলেই হলো।
তেরে কো वैसे भी नहीं कोई पहचानता। হাট, ওই কেটিএম মালার বাইকে উঠে যেরকম জীবনের মায়া ত্যাগ করছিস, সেরকম আজকে এর বাইকে উঠে আরো বেশি। বন্ধু বেঁচে থাকলে দেখা হবে। গাইজ আমার পাস্ট বর, মানে আমার এক্স বর,
এক্স বর বাইক চালাচ্ছে মানে তো বুঝতেই পারছো।
মানে তো বুঝতেই পারছো, জীবনটাকে পুরো হাতে নিয়ে রাখছি।
এই এই ব্রিজের মাঝখানে দাঁড় করাই
কেন
একটু বন্ধ করো তোমার ক্যামেরাটা। তোমাদের কি জ্বালাও,
গাইজ যেখানে যাইতাছি সেখানে লোক ফোক জড়ো করে একেবারে গাড়ি মাড়ি থামাই দিচ্ছে,
ভ্যান ট্যান অটো টোটো।
সব থামাই দিচ্ছে, তাও এইটুকুনি গলিতে। উফ বাবা,
এই গরমের ভিতরে বগলে একখান ব্যাগ বাঁধাই নিয়ে হাঁটিস, বউরে নিয়ে বাইক কান দেশে।
হ্যাঁ চালাচ্ছে আমার বর,
ওরা ভয়ে ভয়ে একটু দাঁড়াচ্ছে আবার যাচ্ছে।
ভালো ভালো আছে।
নিয়ে আয় যা।
টাকা।
তোর কাছে পায় আর ওরা বলছিস টাকা দিয়ে আসতে।
পারতে পারবা তো, হাত দিয়ে টানে টানে পারো।
গাইস
गाइस ये कौन नहीं है, ये है রুটি।
এই ভাই আমার
তো গাইস আমরা এসেছি এখন আম চুরি করতে বন্ধুর বাড়ির ছাদে। বুঝতে পারছো তো কেমন চুরি?
কেন কি ওটা অন্য লোকের গাছ।
না
দেখা গেল তোরে তুই চুরি হয়ে গেলি। ও ও ও ওর ইসেটা দেখ তুই কত
সাইজটা।
তো গাইস তানজি আম পেরেছে।
এই আমটা চুরি করলাম আমি, বুঝছো? তোর হাতে কি করছে? এই আমটাও চুরি করলাম আমি, বুঝেছো? তিনখানা আম কিন্তু চারখানা মানুষ। আরে ওন্না দিয়ে ফাঁসা, গলায় ফাঁস দিয়ে।
না না, আরে হাত আছে না, এইখানে সব কাঠের আঙ্গুল বাগিয়ে আমি পারে দিচ্ছি।
এই ওর প্যান্টটা টেনে রাখবো বাবা।
ও
হিমাল জন্মের কষ্ট হবে।
চারটে মানুষ চারটে আম।
চারটে আম, এটা তোমার, কেন কি তুমি সবার থেকে ছোট সাইজ।
ইস,
তো চপ্পল সে মারুঙ্গি मैं। তুই কি বলতে চাইছিস রে?
ও এটা এটা তো
আমার হাইটটাই খালি ছোট।
তাই তাই তো বলেছি ছোট সাইজ।
এটা তো এটা তো ডিরেক্ট অপমান করলো,
তোমার জামা প্যান্ট স্মল লাগে।
মাথা কেমন লাগে।
ডিরেক্ট অপমান।
আরে ওইভাবে আমি বলিনি দি, আম তো সৌমিক গাছ ছোট।
তুই কি করে জানলি? তুই তার মানে দেখছিস?
হ্যাঁ, কেন কি সৌমিক তো হাইট শর্ট না, না তো শুনছি একটা ব্যাপার, আমটা ওরকম সাইজেরই
তুই দেখছিস?
ও হাইট শর্ট আমার, কিন্তু পাশে দাঁড়ায় দেখ তো
হবে।
তো সৌমিক সৌমিক না না সৌমিক সৌমিক বি লাইক आओ कभी हवेली पे।
একটুখানি, ঠিক আছে।
সজলের বাড়ির আম গাছ থেকে আম চুরি করে সজলের বাড়িতেই মাখা করে খাচ্ছি। হীরা
তো তোমার এই বন্ধু বান্ধব কলাম
চোখের জলে ভাসিয়ে দিলাম।
হাসতে হাসতে চোখের জল বেরোয়।
আমি খাওয়াই দিচ্ছি না।
হুম,
আমি এই যে আমার বাড়ি এখানে, আমি স্নান করে নিলাম, তোর যা করবা রাস্তাতে
তোর বাড়ি এটা তাই
সারা দিন মারপিট করে। डब्ल्यू डब्ल्यू इज्जत का सवाल है, तू मेरा पति है, दिखा दे सबको।
এই সব আমার যদি এক্স লাগে কি করবেন বলতো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নেব। রাখ।
এটা না রাখ তুই।
ও সজলের মা, সজল কামড়ায় কেন এরকম?
হ্যাঁ
তোমার দেখবে গাইস তোমরা দেখলে
এই নাটকে একদম বিশ্বাস করবো না, এক নম্বরে হারামি মেয়ে ছেলে।
হারামি মানে একদম চুতিয়া।
তো গাইজ এখানটায় আম মাখা হয়ে গেছে। এই পুরো এতগুলো পাঁচটা আম আমি ঘষলাম, আমি আমি পুরো সবকিছু করলাম, পুরো আমি মাখা করলাম।
মানে খাই বেলা খা।
এইটুকুনি কত করে বললাম অমৃতাকে কাজ করতে, অমৃতা কিন্তু কাজ করলো না। মানে এইটুকুনি কাজ যদি আজকে আমি আমার বাড়িতে করতাম, আমার বাড়িতে আমার মান সম্মান থাকতো। আমি ডেকে এনে কাজ করালি। আবার বলবে এখানে এটা নয় অমৃতার বাড়ি, তো বলে দিই এটা কিন্তু অমৃতার বাড়ি না, এটা
এটা হচ্ছে আমাদের নতুন ভাড়া বাড়ি।
অসভ্য, এটা হচ্ছে সজলের বাড়ি।
সজলেরও ওই সজলের বাবার বাড়ি।
সজলের বাবার বাড়ি মানেই সজলের বাড়ি। তো চলো চলো গাইস আমরা যাচ্ছি বাড়ি। এদিকে সজল অমৃতার বাড়ি দিয়ে আসবি তাই তো এখন?
অমৃতা সজলে নিয়ে যাবে, সজল একা একা চলে আসবে।
হুম, চলো আজকের ব্লগটা এখানটা এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।